আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম ব্যবসা পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা চাইলেন ব্যবসায়ীরা দু এক দিনের মধ্যে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত হবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন মির জাফকরুল সির যাচাই বাছাইয়ে সারা দেশে বৈধ আঠারোশো বিয়াল্লিশ জনের প্রার্থিতা কাল থেকে আপিল শুনানি নির্বাচনের পথেই আছে দেশ মন্তব্য রিজোয়ানার বিগত আমলে গুমের পেছনে ছিল রাজনৈতিক উদ্দেশ্য কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আবেদন সড়ক আটকে আন্দোলনরত মোবাইল ব্যবসায়ীদের উপর লাঠিচার্জ টিয়ার সেল নিক্ষেপ নিরাপত্তার স্বার্থেই চালু থাকবে এনইআইআর পদ্ধতি ব্রুকলিনের কুখ্যাত ডিটেনশন সেন্টারে বন্দি মাদুরো যুক্তরাষ্ট্রের কথা মতো দেশ চালাবেন ভ্যালুজিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রুদ্রিগেস দাবি ট্রাম্পের নিরাপত্তা সংখ্যায় ভারতে বিশ্বকাপ দল না পাঠানোর কথা আইসিসিকে জানালো বিসিবি বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেয়ার আবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত দেশের শীর্ষ ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রবিবার রাতে গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে হয় এই বৈঠক বিএনপির নেতাদের মধ্যে বৈঠকে অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য ও ব্যবসায়ী আমির খসরু মাহমুদ চৌধুরী ও ইকবাল হাসান মাহমুদ টুকু বৈঠকে এফ এর সাবেক সভাপতি মির নাসির হোসেন এর সভাপতি মাহমুদ হাসান খান বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম বিটিএম সভাপতি শওকত আজিজ রাসেল সহ দেশের সকল ব্যবসায়িক সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন একই সাথে দেশের শীর্ষস্থানীয় সব গ্রুপ ও কোম্পানির শীর্ষ শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে পরে ব্যবসায়ী নেতারা জানিয়েছেন বিএনপি ক্ষমতায় গেলে কলকারখানায় নিরাপত্তা মব সন্ত্রাস বন্ধ ও বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা কামনা করেছেন তারা দু একদিনের মধ্যেই তারেক রহমানকে দলের চেয়ারপারসনের পদে অধিষ্ঠিত করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরপরই সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবে বিএনপি সন্ধ্যায় সিলেটে এসব তথ্য জানিয়েছেন তিনি বিএনপি মহাসচিব আরও বলেন বিভিন্ন মিডিয়ায় আগামী নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলা হলেও দল হিসেবে বিএনপির আগামী নির্বাচন নিয়ে কোন নেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে সারাদেশে আঠারোশো বিয়াল্লিশ জনের প্রার্থীতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন বাতিল হয়েছে সাতশো জনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিনে কুড়িগ্রামে প্রার্থিতা বাতিল নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে হট্টগোল হয় প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আগামীকাল থেকেই স্তিতে আপিল করতে পারবেন প্রার্থীরা মনোনয়নপত্র বাতিলকে কেন্দ্র করে কুড়িগ্রাম জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে তৈরি হয় হট্টগোল উত্তেজনা কুড়িগ্রাম তিন আসনের জামায়াত প্রার্থী মাহবুবুল আলম সালিহির দৈত্য নাগরিকত্ব হওয়ায় তার মনোনয়নপত্র বাতিল করে রিটার্নিং কর্মকর্তা এতে জামায়াতের সমর্থকরা কার্যালয়ের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় আমরা আসলাম ওই যে উনি যে ওটা বুঝলেন বা কোন জায়গায় সমস্যা এটা উনি শুনলেনও না মানলেনও না জিজ্ঞাসাও করলেন না ব্যাখ্যা দেওয়ার সুযোগও দিলেন ফরিদপুর এক আসনে বিএনপি ও জামাত সহ পনেরো জন প্রার্থীর মনোনয়ন যাছাই বাছাই পর সাতজনের প্রার্থিতা বাতিল করা হয় আটজনের প্রার্থিতা স্থগিত করে ভুল ত্রুটি সংশোধনের জন্য সময় দেয়া হয় বিকেল পাঁচটা পর্যন্ত পরে তাদের মধ্যে সাতজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয় মনোনয়নপত্র আমরা বৈধ ঘোষণা করেছি পনেরোটির মধ্যে সাতটির মধ্যে ছয়টি হচ্ছে দলীয় এবং একটি হচ্ছে স্বতন্ত্র দ্বৈত নাগরিকত্ব থাকায় চট্টগ্রাম নয় আসনে জামায়াতের প্রার্থী ফজলুল হকের মনোনয়নপত্র বাতিল করা হয় বিগত আমলে গুমের পেছনে ছিল মূলত রাজনৈতিক উদ্দেশ্য এমন অভিমত জানিয়ে প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে জাতীয় গুম কমিশন রবিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ড মোহাম্মদ ইউনিসের কাছে এই প্রতিবেদন জমা দেন কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী কমিশন জানায় মোট এক হাজার অভিযোগ গুম তদন্ত কমিশনে জমা পড়ে এর মধ্যে যাচাই বাছাই শেষে এক হাজার পাঁচশো অনেকে অভিযোগ নিয়ে আসছেন জানিয়ে কমিশন সদস্য বলেন গুমের সংখ্যা চার থেকে ছয় হাজার হতে পারে বলপূর্বক গুমের পেছনে মূলত রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলেও জানিয়েছেন কমিশনের সদস্যরা হাই প্রোফাইল গুমের ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিকা আহমেদ সিদ্দিক তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সরাসরি সম্পৃক্ত ছিল বলে প্রমাণ পাওয়া গেছে এ সময় আরও কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি নূর খান লিটন নাবিলা ইদ্রিস ও সাজ্জাদ হোসেন উপস্থিত ছিলেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যা মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন গাজীপুর বরগুনার চরদুয়ানি ছাড়াও জলদস্যু দমনের নামে সুন্দরবনে কথিত বন্দুকযুদ্ধ সাজিয়ে হত্যাকাণ্ড ঘটানো হয় বলেও জানিয়েছে প্রসিকিউশন তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেন তার আইনজীবী এদিন জুলাই হত্যাকাণ্ডে সালমান এফ রহমান ও আনিসুল হকের মামলায় আসামি পক্ষের শুনানির জন্য ছয় জানুয়ারির সময়ে নির্ধারণ করা হয় ভ্যানিজুয়েলায় মার্কিন অভিযানে বন্দি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রীকে নিয়ে যাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রে রাখা হয়েছে নিউ ইয়র্কের একটি ডিটেনশন সেন্টারে তাদের বিরুদ্ধে মার্কিন ফেডারেল আদালতে তোলা হয়েছে মাদক সংক্রান্ত বেশ কিছু অভিযোগ অন্যদিকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ওয়াশিংটনের মর্জি মতো দেশ চালাতে রাজি মাদুরোর ঘনিষ্ঠ এই রাজনীতিবিদ তবে যুক্তরাষ্ট্রের এই দাবি অস্বীকার করেছেন রদ্রিগেস ভেনেজুয়েলায় প্রায় আড়াই ঘন্টার মার্কিন মিশন নানা গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চলে বিমান হামলা শুক্রবার দিবাগত রাতের অভিযানে সেইফহাউস থেকে সস্ত্রেক তুলে নিয়ে যাওয়া হয় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয় ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানকে মার্কিন কর্মকর্তারা জানান মামলার আনুষ্ঠানিকতা শেষে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে সাথেই আছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস মার্কিন ফেডারেল আদালতে তাদের বিরুদ্ধে তোলা হয়েছে বেশ কিছু অভিযোগ অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান মাদুরো এবং তার স্ত্রীর বিরুদ্ধে আনা হয়েছে মাদক সন্ত্রাস উস্কে দেয়া যুক্তরাষ্ট্রে কোকেন রফতানিতে ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ এমন পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ তবে তার দেশ পরিচালনার নীতি কি হবে তা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে ধোয়াশা মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জেরেই এই অনিশ্চয়তা ব্যবসায়ীদের দাবি মেনে মোবাইল ফোন আমদানিতে যথেষ্ট শুল্ক কমানো হয়েছে সুতরাং এনইআইআর বন্ধ হবে না গ্রাহকের নিরাপত্তায় এ পদ্ধতি সচল থাকবে সরকারের এই দৃঢ় অবস্থানের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এদিকে এনইআইআর স্থগিত এবং গ্রেফতারকৃত ব্যবসায়ীদের মুক্তির দাবিতে রাজধানীর কারওয়ান বাজারে রাস্তা অবরোধ করেন মোবাইল ফোন ব্যবসায়ীরা রাস্তা অবরোধকারীদের সরাতে বল প্রয়োগ করে পুলিশ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টি রেজিস্টার এনিয়ার নিয়ে অনর অবস্থানে সরকার কোন ধরনের নাশকতা বা হামলা চালিয়ে গ্রাহক বান্ধব এই পদ্ধতি বন্ধ করা যাবে না বলে সাপ জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব সকালে গত বৃহস্পতিবার দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত বিটিআরসি ভবন পরিদর্শন শেষে তিনি ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন প্রতি বছর আমদানিকৃত সেটের অর্ধেকই শুল্ক ফাঁকে দিয়ে দেশে আসছে যার বড় অংশ নকল এবং পুরনো সেট বিদেশ থেকে পুরনো ফোন কয়েক ডলারে কিনে এনে নতুন হিসাবে কেসিং পরিবর্তন করে স্ক্রিন পরিবর্তন করে চীন থেকে বা ইন্ডিয়া থেকে বক্স অর্ডার দিয়ে এনে যে বিক্রির জালিয়তি এই জালিয়তিটাকে আমরা আমাদের আমরা আমাদের মানুষকে মুক্ত করতে চাই ব্যবসায়ীদের দাবি মেনে মোবাইল ফোন আমদানিতে যথেষ্ট শুল্ক কমানো হয়েছে বলে জানান বিশেষ সহকারী এই মুহূর্তে এনআই সচল আছে যেহেতু আমাদের প্রতিশ্রুতি ছিল যে আমরা শুল্ক কমাতে সক্ষম হলে আমরা এনইআই চালু করব যেহেতু আমরা শুল্ক কমাতে পেরেছি সেই জন্য এখন থেকে এন চালু থাকবে আমাদের ডিভাইসের নিরাপত্তা লাগবে ডিভাইস অভ্যন্তরীণ যারা উৎপাদন করে তাদের বিনিয়োগের সুরক্ষা দিতে হবে নিরাপত্তা ইস্যুতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ এক বিবৃতিতে নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড রোববার সকালে বিসিবির জরুরি বৈঠক চলাকালীনই যমুনা টেলিভিশন খবরটির ব্যাপারে নিশ্চিত হয় বৈঠক শেষে নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ জানিয়ে আইসিসির সাথে কথা বলে বোর্ড বিকল্প ভেনু শ্রীলঙ্কায় সব ম্যাচ খেলতে চায় বাংলাদেশ বিসিবির জরুরি বৈঠকে সিদ্ধান্ত টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ দল নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ জানিয়ে আইসিসির সাথে কথা বলেছে ক্রিকেট বোর্ড ভারতে নয় শ্রীলঙ্কায় সবগুলো ম্যাচ খেলতে চায় বাংলাদেশ দল তবে বিসিবির এমন সিদ্ধান্তের বিপরীতে কী অবস্থান নেবে আইসিসি সেটাই এখন বড় প্রশ্ন ব্যবধানটা চব্বিশ ঘন্টারও কম সময়ের ধর্মীয় ও রাজনৈতিক ইস্যু টেনে মুস্তাফিজকে আইপিএলে কলকাতার স্কোয়াড থেকে বাদ দেয়া দিয়ে শুরু এরপর ফুসে ওঠে দেশের ক্রীড়াঙ্গন ফিজের নিরাপত্তা যখন ইস্যু তখন প্রশ্ন বাংলাদেশ বিশ্বকাপে কিভাবে করবে ভারত সফর